খুঁজতে ওমর তারা একটা বাগানের ভিতর দিয়ে চলে গেলেন একটা অরণ্য জঙ্গলের দিকে। যা দেখতে পেলেন লোকালয়হীন একটা জঙ্গলের ভিতরে একটা ঝুপড়ি, সেখানে একটা সুন্দর ঘর। একজন মানুষ বাগানের ফল কুড়াইতেছে। যাইয়া তারে সালাম দিলেন, দিয়া বলেন, ভাই আমরা আপনার কাছে এসেছি। লোকটা কয়, আপনারা কে? কয়, আমি নবীর সাহাবী ওমর, আর ইনি হলেন নবীর সাহাবী আলী। এই কথা বলা মাত্রই হযরত ওমর নিজের পরিচয় শোনানো মাত্রই লোকটা কয়, আপনারা কেন আইছেন? আমার কাছে আপনাদের এমন কি প্রয়োজন? ওমর বলে, প্রয়োজন হলো আপনার কাছে আপনার কোনো উপযুক্ত মেয়ে আসেনি, এই সংবাদটা নিতে এসেছি। লোকটায় কয়, কেন? কয়, আমরা বেলালের জন্য পাত্রী খুঁজতে বের হয়েছি। আল্লাহর নবীর মায়ার সাহাবী বেলাল, যেই বেলালের ঘর নাই বাড়ি নাই, শুধুমাত্র নবীর খেদমত, আল্লাহর নবীর পিএস, মায়ার নবীর মদিনার মসজিদের ইমাম, কিন্তু বেলাল নবীর মুয়াজ্জিন। এত সম্মান, এত ইজ্জত বেলালের। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় বড় জলিলুল কদর সাহাবীগণ বেলালের পারমিশন নিয়ে নবীর সঙ্গে দেখা করতে হতো। এতটা ইজ্জত, এতটা সম্মান আল্লাহ বাড়ায় দিছেন। যেই মাত্র বেলালের জন্য বিয়ের প্রস্তাব দেয়, কন্যার বাবা পাত্রীর বাবার সাথে রাতে রাজি হয়। এত ভাগ্যের ব্যাপার, এত ভাগ্যের ব্যাপার। কিন্তু ওমর এই বিষয়টা তিনি জানায় দিলেন, বেলালের হায়াত কিন্তু আর মাত্র 7 দিন বাকি। 7 দিনের জন্য বেলাল বিয়ে করবে। আল্লাহর নবী কথা জানাইছেন, আল্লাহ নবীর জানাইছেন। এরপরও নবী আমাদেরকে পাঠাইছেন বেলালকে বিয়ে করানোর জন্য, পাত্রী খোঁজার জন্য। আপনি কি কথা শোনার পরও রাজি আছেন কিনা? মদিনার কেউ রাজি হয় না, কোন মেয়ের বাবাই রাজি হয় নাই। 7 দিন হায়াত বাকি আছে শোনা মাত্রই সবাই পিছনে চলে যায়। আপনি কি রাজি আছেন? মেয়ের বাবাই কয়, না, আমিও রাজি না। আমি একজন মেয়ের বাবা, দরদি বাবা। পৃথিবীতে এমন কোনো বাবা থাকার কথা না যেই বাবা শুনবে তার মেয়ের জামাতা মাত্র তার হায়াত বাকি 3 দিন, মাত্র তার হায়াত বাকি 7 দিন, এই অবস্থায় কেউ বিয়ে দেওয়ার কথা না।
কিন্তু শরীয়তের বিধান দেখেন, তারা কিন্তু সাফ সাফ জানিয়ে দিছেন ছেলের কি দোষ আছে, ছেলের কি গুণ আছে, সবই কিন্তু প্রকাশ করেছেন। এখানে লুকালুকি নাই, শরীয়তের বিধানও তাই, লুকানোর কিছু নাই। শারীরিক কোনো যদি ক্ষতি থাকে, এরকমভাবে যদি কোনো অসুবিধা থাকে, এগুলা তারা জানায় দিতে হয়। এটাই হলো শরীয়তের বিধান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কিন্তু পরিষ্কার জানায় দিছেন, সাফ সাফ জানায় দিছেন, হ্যাঁ আমরা আপনার এই বিয়ের প্রস্তাবে রাজি হয়েছেন, কিন্তু এই কথা জানেন কিনা জানি না, বেলালের হায়াত কিন্তু আর মাত্র 7 দিন বাকি। মেয়ের বাবায় কয় আমিও রাজি না, আমিও রাজি না। তারা চলে আসবেন, নিরুপায় হয়ে অসহায় হয়ে চলে আসবেন। ওই অবস্থায় মেয়েটা ভিতর থেকে আওয়াজগুলি শুনল, মেয়েটা ভিতর থেকে কথাগুলি শুনল। মেয়েটা তখন বাবাকে ডাক দিয়া কয়, বাবা আপনি ভিতরে আসেন। বাবাকে ভিতরে নিয়ে মেয়েটা তখন বলতেছে, আব্বু আমি সব কথা শুনেছি, আমি ওমরের কথা শুনেছি, আলীর কথাও শুনেছি, বেলালের জন্য তারা পাত্রী খুঁজতে বের হয়েছে তাও শুনেছি, 7 দিন হায়াত আছে বেলালের, এই কথাও আমি শুনেছি। বাবা কেউ বেলালের কাছে বিয়ে দিতে রাজি হয় না, 7 দিন হায়াত বাকি আছে এই কথাটা শুনলে কেউ দেওয়ার কথাও না। কিন্তু বাবা গো, যেহেতু আমার নবী দয়ার নবী সরওয়ারে কায়নাত, বেলালের হায়াত 7 দিন বাকি আছে এটা জানার পরেও বেলালের জন্য পাত্রী খুঁজতে বের করেছেন। অতএব এর ভিতরে অবশ্যই মঙ্গল, এর ভিতরে অবশ্যই কামিয়াবি আছে। আমি আমার নবীর প্রতিটা কথাকে ইয়াকিন করি, বিশ্বাস করি। নবীকে আমি আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, শুধু আমি নবীকে ভালোবাসি বললেই ভালোবাসা হবে না, সন্তান সন্ততি থেকেও আল্লাহর নবীকে বেশি ভালোবাসলে সেই হবে খাঁটি মুমিন। বাপ মার চেয়েও আল্লাহকে যদি কেউ বেশি, নবীকে কেউ বেশি ভালোবাসে তবেই সে খাঁটি মুমিন। নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত আমি রাসূল মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে সবার থেকে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত কেউ কামিল মুমিন নয়, ততক্ষণ পর্যন্ত সে কামিল মুমিন নয়। নবীকে মানার অর্থ কি রে যুবক? নবীকে মানার অর্থ হলো নবীর সব কথা মানা, আল্লাহ নবীর কথার উপরে ইয়াকিন করা, নবীর কথা মানার ভিতরেই মঙ্গল, আল্লাহ রসুলের তরিকা মতো চলার মধ্যেই মঙ্গল। আমাদের সফলতা দুনিয়া আখিরাতে এই জিনিসটা করা এবং মানা, এর নাম হলো নবীকে মানা, এর নামই হলো নবীকে মানা। মেয়েটার কি পরিমাণ দিনের বুঝ, ওই যুগে মহিলাদের দিলের ভিতরও দিনের কি পরিমাণ বুঝ ছিল রে যুবক। ও আল্লাহর বান্দিরা, একটু খেয়াল করে শোনো, তোমরা এই যুগের নারী, তারাও ছিল নবীর যুগের নারী, তারাও কিন্তু মুসলমান, আর আমি আর তুমিও মুসলমান। আল্লাহর নবীর কথার মধ্যে, নবীর কথা মানার মধ্যে মঙ্গল, কামিয়াবি কি পরিমাণ ইয়াকিন ছিল এই বিষয়ের উপর মেয়েটা ভালো করে জানতেছে। তার আগুন হবু স্বামী মাত্র 7 দিন হায়াত, মাত্র 7 দিন হায়াত আছে। এই কথা জানার পরেও বাবাকে জানাইতেছে, আব্বা আমি বিয়েতে রাজি, আব্বা আপনি এই বিয়ের আয়োজন করেন, কারণ আমার নবীর কথা মানার মধ্যে আমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের কোনো লস হবে না, আমাদের পুরোপুরি ইয়াকিন আছে লাভ হবে, সফলতা আসবে। মেয়েটা যখনই প্রস্তাব এ নিজের মতামত বাবাকে জানায় দিল, বাবার সাথে সাথে ওমর আলীকেও জানায় দিল, ওমর আমার মেয়ে বিয়েতে রাজি আছে, অসুবিধা নাই, আল্লাহর নবীকে গিয়ে জানান আমার মেয়েও রাজি, আমি নিজেও এই বিয়েতে রাজি। বেলালের সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর বাসরাতে বেলাল জিজ্ঞেস করেন, আপনি কেমন করে রাজি হলেন গো? আপনি কি জানেন না আমার হায়াত মাত্র 7 দিন বাকি, এই 7 দিনের জন্য আপনি আমার কাছে কেন বিয়ে বসলেন? আল্লাহর বান্দি জবাব দেয়, আল্লাহর বান্দি জবাব দেয়, আমার আল্লাহর নবী তিনি ভালো জানেন, ভালো বুঝেন। আল্লাহর নবীর কথা মানার ভিতরে মঙ্গল। 7 দিনের জন্য বেলালে বিয়ে করবে, এই বিয়েতে যদি কামিয়াবি না আসতো, এই বিয়ের মধ্যে যদি ক্ষতি থাকতো, নবীজি কখনো আপনার জন্য পাত্রী খুঁজতে বের করতেন না, আদেশ দিতেন না। নবী যখন আদেশ দিয়েছেন, তাহলে আমার 100 100 ইয়াকিন, এটা মানার ভিতরে মঙ্গল, মানার ভিতরে কামিয়াবি, এজন্য আমি রাজি হয়ে গেছি। এই কথা বইলা বেলাল শুকরিয়া আদায় করলেন আল্লাহর দরবারে। ভাইরা বন্ধুরা, সকালবেলা স্বামী স্ত্রী দুজন ঘরের ভিতরে, ওই অবস্থায় বেলাল ক্ষুধার্ত বলতেছেন, বিবি গো আমাকে একটু রুটি দাও। বিবি সাহেব 7টা রুটি বইলা 7টা রুটি বেলালের সামনে হাজির করলেন। বেলাল মাত্র রুটিটা খাবেন, ওই অবস্থায় দরজার পাশে একজন ভিক্ষুক আইসে ভিক্ষা চাইল, আসনি গো কেউ?
আজ আমি 3 দিন যাবৎ কিছু খাই না, কিছু পাই না, আমাকে খাওয়ার কিছু দিবেননি? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিনি বসছেন, মাত্র তিনি বসছেন, 7টা রুটি নিয়ে তিনি খাবেন বিবিকে লইয়া। ওই অবস্থায় দরজার পাশে যখন ভিক্ষুক ভিক্ষা চায়, বেলাল আর রুটি খাইলেন না, 7টা রুটি ওই সাইলকে দিয়ে দিলেন। সাইল বেলালের দরজার সামনে বসে তিনি রুটিগুলা খাইতেছেন, রুটিগুলা খাইতেছেন। ভাইয়েরা, ওই রুটি যেদিন খাবেন, যেদিন তিনি রুটিটা দিছেন আর ভিক্ষুক খাইছে, ওই দিনটাই ছিল বেলালের বিয়ে থেকে নিয়ে সপ্তম দিন, যেদিনে তার জান কবজ হওয়ার কথা। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তিনি আসলেন জান কবজের জন্য। আইসা দেখেন দরজার সামনে একজন ভিক্ষুক বসে বসে সে খানা খাইতেছে। মালাকুল মউত আজরাইল দরজার পাশে সামনে একজন লোক বসা, এমন ভাবে বসা ভিতরে ঢুকবার মতো নয়, তারে না সরায় ঢোকা সম্ভব নয়। মালাকুল মউত আজরাইল বলতেছে, কে গো তুমি, কে তুমি, একটু সরো, আমি বেলালের ঘরে ঢুকবো। কিন্তু ইনি বলতেছেন না, আপনি কি জানেন না কারো খানা খাওয়ার সময় ডিস্টার্ব করে ঠিক না, আপনি কেন আমার এই কথা বলেন? খানা খাওয়া শেষ হোক, এরপরে আপনার কথা যা শুনব, জবাব পারলে দিব, খানা খাওয়ার ভিতরে কোনো অসুবিধা দিবেন না, ডিস্টার্ব করবেন না। মালাকুল মউত আজরাইল তো বাক আল্লাহর কাছে জানতে চান, মালিক আপনি তো বেলালের রূহ কবজের জন্য তার ঘরে ঢুকতে বললেন, কিন্তু ঢোকার তো সম্ভব না, একজন ভিক্ষুক তো তার দরজার পাশে বসে বসে রুটি খায়, আমি তারে সরতে বলি কিন্তু সে কথাই শোনে না। আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, আজরাইল তুমি দেখতেছো ভিক্ষুক, যদিও সে ভিক্ষুক কিন্তু সে আমার বড় পিয়ারা বান্দা, সে আমার বড় নেককার বান্দা, সে আমার কাছে বহুত বড় ওলি, সাবধান, তুমি তার সাথে বেয়াদবি করবা না। এরে আজরাইল, আমার ওই নেককার প্রিয় বান্দা, সে যা বলবে তুমি তাই করবা, কারণ সে আমার কাছে এত প্রিয়, সে যা চায় আমি আল্লাহ তাই কবুল করে নেই, কারণ সে হলো মুস্তাজাবুদ দাওয়া।
उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न चूरा, आयुशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
আল্লাহ পাক কয়, জিব্রাইল সাবধান সাবধান, আমার ওই পেয়ারা বান্দার সাথে বেয়াদবি কইরো না। তারে জিগাও সে কি চায়, সে যা চাইবো আমি তাই কবুল করব। মালাকুল মউত আজরাইল আইসা বলতেছে, ও আল্লাহর পেয়ারা বান্দা, আপনি কি চান আপনি বলেন, কি চান আপনি বলেন, আপনি যা চাইবেন আল্লাহ তাই কবুল করবে। কেনই করবে না, কেনই করবে না? কারণ হলো ইনি কোনো সাইল নন রে যুবক, ইনি হলেন ওয়াজ কুরুনি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ পাকের বহুত বড় ওলি ওয়াজ কুরুনি রহমতুল্লাহি আলাইহি, যাকে আল্লাহর নবী ইন্তেকালের আগ মুহূর্তে নিজের পরনের জুব্বাটা হাতিয়ে দিয়েছিলেন। আলী আর উমর দুইজনে এই জুব্বা নিয়ে তিনি ওয়াজ কুরুনির খোঁজে তালাশে বের হয়েছিলেন। করণ এলাকায় আইসা মানুষকে জিজ্ঞেস করেছেন, ও মানুষেরা, ওয়াইজ নামে তোমরা কাউরে চিননি? মানুষেরা কয়, আমরা চিনি একজন পাগল, নাম ওয়াইজ, জঙ্গলের মধ্যে থাকে, বসতির মধ্যে আয় না, মানুষের সাথে মিশে না, এমন একটা মানুষ জঙ্গলের ভিতরে থাকে, মাকে নিয়ে থাকে, মাকে নিয়ে থাকে, একটা উট নিয়ে উট রাখালি করে, উটের দুধ খায়, মাকে নিয়ে জঙ্গলের ভিতরেই থাকে।
আর শুধু নামাজ পড়ে, তসবিহ পড়ে, আল্লাহর গুণগান গায়। ওই মানুষটা জঙ্গলের মধ্যে থাকে। ওমর কই কোথায়, কোন দিকে একটু আমাদেরকে বলো। চলে গেলেন, খুঁজা বের করলেন। জঙ্গলের ভিতরে একটা গাছের নিচে ওয়াইস করুনি আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে কান্দে। সালাম ফিরানোর পর উমর আলী তারা নিজের পরিচয় দিলেন। আলী নিজের পরিচয় দেন, উমর নিজের পরিচয় দেন। ওয়াইস করুনি বলতেছেন, আপনারা আমার খোঁজে কেন এসেছেন? কয়, আমরা আপনার নামটা জানতে চাই গো আল্লাহর পেয়ারা বান্দা, ও আল্লাহর ওলি, নবীর আশিক, আপনার নাম কি? ওয়াইস করুনি কয়, নাম আব্দুল্লাহ। উমর কয়, আব্দুল্লাহ তো আমরাও, আপনার বাপ মা আপনার নাম কি রাখছেন সেটা কোন? ওয়াইস করুনি কয়, আমার আব্বা আম্মা নাম রাখছেন ওয়াইস। বলতেই হযরত উমর কয়, আপনার ডান হাতের তালুটা কি একটু দেখতে পারি? ওয়াইস করুনি ডান হাতের তালুটা দেখানো মাত্রই নবী বলে দিয়েছিলেন, ওমর আমার পাগল ওয়াইস করুনি যে আল্লাহর প্রেমিক, তারে যখন পাইবা তার চেহারাটা এমন, তার চুলগুলি এমন, তার বডিটা হবে এমন, হাতে তালুতে একটা সাদা দাগ একটা দেখতে পাইবা, ওই সাদা দাগটাও তারা পেয়ে গেলেন, চেহারাও মিলে গেল। সব মিলে যাওয়ার পর, নবীর কথার সাথে সব বিবরণ মিলে যাওয়ার পর ওমর বলে, আপনি সেই ওয়াইজ যাকে আল্লাহর নবী ইন্তেকালের আগে নিজের পরনের জুব্বাটা হাতিয়ে দিছেন। ও গো আল্লাহর গোলাম, ও গো আল্লাহর আশিক, ও গো আল্লাহ প্রেমিক, ও গো নবীর আশিক, নবীর সাথে থাকছি কিন্তু নবীর পরনের জুব্বা হাদিয়া পাই নাই, অথচ আপনি আল্লাহর নবীকে দেখেনও নাই, নবীর পরনের জুব্বা হাদিয়া পেয়ে গেছেন। কোন কারণে? ওয়াজ করুনি কয়, আমার মার দোয়া। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আমার মার দোয়া, আমার মার দোয়া, মার দোয়ার খাতিরে ওয়াজ করুনি এত দামি, এত দামি। এর যুবক, বাপ মার দোয়ার কারণে সন্তান আল্লাহর কাছে দামি হয়। বাপ মার দোয়ার উসিলায় সন্তানের দুনিয়া আখেরাতে উজ্জ্বল হয়। বাপ মার দোয়ার উসিলায় সন্তান দুনিয়াতেও লাভবান হয়। বাপ মা যদি বদদোয়া থাকে সন্তান দুনিয়াতেও ধ্বংস হয়, আখেরাতের জীবনও ধ্বংস হয়। কারণ হলো রসুল কয়, রাদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাপ মা নারাজ থাকলে আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ। এজন্য যুবক, দুনিয়ার সফলতা চাও, মা কি মার দোয়া নেও। দুনিয়ার সফলতা চাও, বাবার দোয়া নেও। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে। ওয়াজ করুনি দোয়া পেয়েছেন মার, মার দোয়া পাইয়া আল্লাহ পাক শুধু অলি নয়, শুধু অলি নয়, অলিদের সর্দার আল্লাহ বানায় দিছে।
সুলতানুল আরিফিন আল্লাহ বানাইছে। শুধু তাই নয়, আল্লাহ তাও জানায় দিছে, আল্লাহ কয় তোমারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছি, যাও তুমি যা চাইবা আমি তাই কবুল করব। আল্লাহ তার হাবিবকেও জানায় দিছে, বন্ধু সে কিন্তু মুস্তাজাবুদ দাওয়া, সে হাত তুললেই আমি আল্লাহ দোয়া কবুল করি। এজন্য উমর তিনি আল্লাহ নবীর জুব্বা হাদিয়া দিয়া বলতেছেন, আর নবী কইছেন যেন আপনি আল্লাহর নবীর গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, সুপারিশ করেন, কারণ আল্লাহ আপনার দোয়া ফিরায় দেয় না, আল্লাহ আপনার দোয়া ফিরায় দেয় না।
ऐ सल्ली अला आपका फैज़ान रिसालत, ऐ सल्ली अला आपका फैज़ान रिसालत, जो मिसल हजर था वो हवा रश्क रहीना, सदक़े में तेरे हो गया हो रहबर उम्मत, जो कुफर की जुल्मत से था एक अब्द कबीना, जो क़ल्ब परेशां का सदा रंजो आलम से, जो क़ल्ब परेशां का सदा रंजो आलम से, फैज़ान नबूवत से मिला उनका सकीना, फैज़ान नबूवत से मिला उनका सकीना।
ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, ওয়াজ করুনির মতো এত বড় আল্লাহর ওলি বেলাল হাবশির দরজার পাশে বইসা ভিক্ষুকের মতো 7টা রুটি খাইলেন। মালাকুল মউত আজরাইল যখন আবার আইয়া জিজ্ঞেস করেন, আল্লাহর পেয়ারা বান্দা কি চান আপনি বলেন, আপনি যা চাইবেন আল্লাহ তাই কবুল করবে। সাথে সাথে ওয়াজ করুনি কয়, বেলাল আমাকে 7টা রুটি খাওয়াইছি, আল্লাহ একের বদলা 10 দেয়। মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমি 7 বছর হায়াত বৃদ্ধি চাই না, একে 10 যদি হয় 70, আমি বেলালের জন্য আল্লাহর কাছে 70 বছরের হায়াত বৃদ্ধির দোয়া করি। মালাকুল মউত আজরাইল কয়, আল্লাহর বান্দা এটা কেমনে সম্ভব? আল্লাহ তো আমারে পাঠাইছে বেলালের রূহ কবজ করার জন্য, জান কবজ করার জন্য। ওয়াজ করুনি কয়, এত কিছু বুঝি না, যদি বেলালের আরো 70 বছর হায়াত বৃদ্ধি করা না হয়, আমি আমরণ তার দরজার পাশে দাঁড়ায় থাকবো, দরজার পাশে বসা থাকবো, কোন পথে আপনি ঢুকবেন ঢুকতে দেব না। মালাকুল মউত আজরাইলকে আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, আমার পেয়ারা বান্দা ওয়াজ করুনি যা কইছে আমি আল্লাহর কাছে তা মঞ্জুর, জানায় দাও আমি বেলালের হায়াত আরো 70 বছর বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ।
मैं
मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा ही चे दिगर কার নদারেম, যদি ইয়াদ খুদা হি চে দিগর কার নদারেম। মূলত আল্লাহ পাকের তকদিরে বেলালের হায়াত আরো 70 বছর পরেই ওনার মা জান কবজের রূহ লেখা ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর আগে এমন একটা ঘটনা ঘটে আল্লাহ পাক বুঝাইয়া দিয়েছেন, আল্লাহর গোলাম ভিক্ষুকে ভিক্ষা দিলে, অভাবী মানুষকে খাওয়াইলে, অভাবী মানুষকে খাওয়াইলে, বিপদে পড়া মানুষের পাশে দাঁড়াইলে, অন্তর থেকে যে দোয়া করে, এই দোয়ার উসিলায় আল্লাহ পাক মানুষের হায়াতের ভিতরে বরকত বাড়িয়ে দেয়। যদি হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বিপদ অ্যাক্সিডেন্ট থাকে, সেটাও আল্লাহ দূর করে দেয়। আর আল্লাহ পাক তো কাদিরে মতলক, আল্লাহ পাক চাইলে তার হায়াত আল্লাহ নিজেই বাড়িয়ে দিতে পারে। সম্পূর্ণ এখতিয়ার কার হাতে? একমাত্র আল্লাহর হাতে। সম্পূর্ণ এখতিয়ার একমাত্র আল্লাহর হাতে। দোয়ার উসিলায় মানুষের তকদির পর্যন্ত পাল্টে যায়। দোয়ার মতো দোয়া যদি হয়, হাতের মতো হাত যদি হয়, জবানের মতো জবান যদি হয়, আল্লাহ পাক ওই দোয়ার উসিলায় তকদির পাল্টায় দেয়, তকদির আল্লাহ পাল্টায় দেয়। এজন্য রে ভাই, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মর্যাদা, এত সম্মান আল্লাহর দরবারে ছিল। ওই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তিনি উমাইয়ার গোলাম। উমাইয়ার গোলাম থাকতে নবীর উপর ঈমান আনলেন। উমাইয়া বেলালকে নির্যাতন শুরু করলো। মক্কার উশৃঙ্খল যুবকগুলির লেলায় দিল। রাতের বেলাও নির্যাতন, দিনের বেলাও নির্যাতন। দিনের বেলা চিৎ করে শোয়া রাখত, উত্তপ্ত মরুভূমির প্রান্তরে সেই কড়া রৌদ্রের মধ্যে শুয়ে রাখত। নিচে ছিল প্রচণ্ড গরম পাথর, গোশতগুলা খসে খসে পড়ে যাইত। সে আহত শরীরে আবার রাতের বেলা বেত্রাঘাত করত। এত নির্যাতন, এত নির্যাতন বেলালের উপর। এরপরও কিন্তু বেলাল আল্লাহ নাম সারেন না, এরপরও আহাদ আহাদ নাম সারেন না। তখনই উমাইয়া সিদ্ধান্ত নেয় বেলালকে বিক্রি করে দিবে। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর নবীকে বলেন, নবী গো, বেলালকে উমাইয়া মেরেই ফেলবে গো নবী, অনুমতি যদি দেন আমি বেলালকে কিনে আনবো। আল্লাহর নবী কয়, আবু বকর, আমারও কিছু পয়সা সাথে নিও, কারণ আমার বেলালের কি পরিমাণ মর্যাদা কেউ না জানলো আল্লাহ আমারে জানাইছে। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জানতে চাইব আমার বেলালকে কে কে কিনছ, তখন আমি যে রসুল যেন বলতে পারি, মালিক আবু বকরের পয়সার সাথে আমারও কিছু পয়সা ছিল। সিদ্দিকে আকবর নিয়ে আসলেন, উমাইয়াকে জিজ্ঞেস করলেন, উমাইয়া বেলালকে বিক্রি করবি? কহ কত? কয় 10 দিরহাম দিলাও। ওর সাথে সাথে 10 দিরহাম দিয়া দিলেন। উমাইয়া কয়, আবু বকর, ভাবছিলাম তুমি বড় বুদ্ধিমান, কিন্তু এখন দেখি তুমি বোকা। আরে আমি চাইলামই মাত্র 10 দিরহাম, তুমি যদি 1 দিরহামও কইতা আমি বিক্রি করে দিতাম, কারণ বেলাল আমার কোনো কথাই শোনে না, কোন দিন জানি মইরা যায়, এর চেয়ে 1 দিরহাম পাইল আমার লাভ, আমি তোমার কাছে বিক্রি করতাম, 1 দিরহাম পাইল, তুমি তো বোকা মানুষ, চাইলাম যে তো অতই দিয়া দিছো। আবু বকর কয়, উমাইয়া আমি বোকা না, তুই ঠকছো, আমি ঠকি নাই, তুই ঠকছো, কারণ বেলালের মর্যাদা তুই বুঝো নাই, বেলালের মর্যাদা বুঝেছেন রসুল, যার কারণে নবীজি নিজেও টাকায় সামিল ছিলেন, পয়সা দিয়ে সামিল হলেন বেলালকে কেনার জন্য। নবী চিনেছেন, আমি আবু বকর চিনেছি, অতএব আমি ঠকি নাই। ভালো করে শুন, তুই ঠকছো, 10 দিরহাম না কইলা যদি 100 দিরহাম চাইতা, আমি বেলালকে 100 দিরহাম দিয়েই কিনে নিতাম। সেই বেলাল আল্লাহ নবীর কাছে আসা মাত্রই নবীজির এত মায়ার এত মায়ার হলেন, নবীজি তারে পার্সোনাল সেক্রেটারি বানায় দিলেন। আল্লাহর নবীর পার্সোনাল সেক্রেটারি হয়ে গেলেন, নবীর ঘরের দারোয়ান বেলাল হয়ে গেলেন। মদিনায় হিজরতের পর নবী হলেন মদিনার মসজিদের ইমাম, বেলাল হলেন সেই মসজিদের মুয়াজ্জিন।